এখন আমরা করব Cgl 2024 প্রিলিমসের expected cut off analysis on 17,700 vacancy। এবার আমি জানি যে এইটুকু আসার পরেই সবাই স্কিপ করতে শুরু করে দিয়েছো, দিয়ে চলে গেছো কাট অফ দেখতে। ওই কাট অফটা হচ্ছে ক্লাসের সেই সুন্দরী মেয়েটা বা ওই হ্যান্ডসাম ছেলেটার মতো, যে যেটাকে তুমি না চাইতেও তুমি তার দিকে আকর্ষিত হয়ে যাচ্ছ। তাই আমি বলছি যে ঠিক আছে, ওটা তুমি দেখে নাও আগে, স্কিপ টিপ করে নিয়ে তুমি দেখে নাও খুঁজে, তবে তারপর ওটা দেখা হয়ে গেলে ওই পড়াশোনাটা একটু ফিরে আসো। এই ভিডিওতে তুমি অনেক কিছু শিখতে পারবে যেটা তোমার মানে পড়াশোনার কাজে লাগবে। মানে ওই মেয়েটিকে বা ছেলেটিকে দেখে যেমন লাভটা কিছুই হয় না, লাভটা পড়াশোনা থেকে হয়, তেমন কিন্তু এই ভিডিওটা থেকেও পড়াশোনা থেকেই তোমার লাভটা হবে। তো এই পুরো ভিডিওটা অবশ্যই দেখো, এতে লাভটা তোমাদেরই হবে। ওকে, যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, এখন ভ্যাকেন্সি হচ্ছে 17,700। তো এরপরে যদি ভ্যাকেন্সি কমে যায় তাহলে কাট অফ বাড়বে, ভ্যাকেন্সি যদি বেড়ে যায় তাহলে কিন্তু কাট অফ কমবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। দেখো তোমাদের জন্য বলি, Score Booster AB এটা টেলিগ্রাম চ্যানেল, আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা এটা টেলিগ্রাম গ্রুপ, এই দুটোরই লিঙ্ক ডিসক্রিপশানে আছে। না হলে তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন করে নাও, দুটোই তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ। এবার দেখো ভিডিওটাই আসি, পরপর পরপর দেখবে, তাহলে পুরো জিনিসগুলো বুঝতে পারবে যে আমাদের কাছে কত কম ডেটা আছে, সেখান থেকে কাট অফটা কী, কাট অফটা কিন্তু অঙ্ক ছাড়া আর কিছুই না, তাই না? এটা তো একটা অঙ্কই যে এইটার হিসেবে পরেরটা কি হতে পারে, এটা একটা অ্যাজামশন বলতে পারো, একটা প্রবাবিলিটিও ব্যাপার আছে এখানে। তো দেখো আমাদের কাছে যে টোটাল ভ্যাকেন্সি বলে দিয়েছে এসএসসি যে 17,700, আমরা যত আরটিআই পেয়েছি সেখানে আমাদের এই টোটাল এত হাজার ভ্যাকেন্সির আমার কাছে ডেটা আছে। আরটিআই ভ্যাকেন্সি আছে 16,457টা, তার মধ্যে যেটা হয়েছে এই পুরো ডেটা ফেটা করে আমার 5-6 ঘন্টা লেগে গেছে, কাঁধ ঘাড় সব ব্যথা হয়ে গেছে। যাই হোক, তো সেই নিয়ে আমি রাত্রেবেলায় ভিডিও বানাচ্ছি, এখন প্রায় 2টো বাজে। তো টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 15,910, তাই এনার্জিতে যদি কম লাগে তো সেই ক্ষেত্রে সরি। টোটাল ভ্যাকেন্সি আছে 15,910, যার ডেটা আমাদের কাছে আছে। এবং আরও যেটা কথা, এই ডেটাও কিন্তু চেঞ্জ হয় যতক্ষণ অবধি ফাইনাল রেজাল্ট আসছে, ডেটাগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে। এই ডেটার মধ্যে আমাদের হাতে আছে ইউআরের ভ্যাকেন্সি, ওবিসি, ইডব্লিউএস, এসসি, এসটি, এই ভ্যাকেন্সিটা আমাদের কাছে আছে রিপোর্টেড, যেটা ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। এবার তাহলে দেখো টোটাল ভ্যাকেন্সি 17,700, আমাদের কাছে ডেটা আছে 15,910-এর, একদম কী বলে এটাকে ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ আছে। আচ্ছা, এই লেখাগুলো কিন্তু তখনই লেখা যখন আমি এগুলো অ্যানালিসিস করছিলাম, ভালো করে লেখার সময় আমি পাইনি। তো তাহলে আমার পড়ে থাকলো 1790টা ভ্যাকেন্সি। এবার তোমাকে জানতে হবে রিজার্ভেশন কতটা, UR 40%, OBC 27%, SC 15%, ST 7.5%, EWS 10%। তাহলে এই 1790টাকে আমি যদি ওরকম পার্সেন্টেজে ভাগ করে দিই তাহলে প্রত্যেকে এত এত করে পায়, 483, 179, 268 আর এত, টোটাল হয় 1780। কিন্তু আমার তো এখানে 1790, কারণ আমি অ্যাপ্রক্সগুলো সরিয়ে দিচ্ছি, তাহলে 10টা বেশি তো। এবার আমি কী করলাম দেখো, এখানে 1 যোগ করলাম, এখানে 2 যোগ করলাম, এখানে 1 যোগ করলাম, এখানে 2 যোগ করলাম, এখানে 4 যোগ করলাম, ঠিক ভ্যাকেন্সি বেশি হিসেবে যোগ করে দিলাম। দেখো 4 আর 2 7, সরি 4 আর 2 6, 7, 9, 10, 10টা বেড়ে গেল, টোটাল মিলে গেল। তাহলে আমি পেলাম আমার এই এতগুলো করে ভ্যাকেন্সি বাড়াতে হবে। তো এইবার আমি চলে আসলাম এসে, ওকে, তার আগে একটা জিনিস দেখে নাও, যারা এখন বিগিনার বা শুরু করছো বা যারা 110 বা 115-তে আটকে গেছো, যারা জানো যে হয়তো এবছর কাট অফটা হয়তো কোনোভাবে ক্লিয়ার হয়ে গেলেও আমি মেন্সের জন্য প্রস্তুত না, তো তাদের জন্য স্কোর বুস্টার এটা 2025। কী হবে এখানে তোমাকে রেল, এসএসসি, ইসরো, তারপরে কি হয় যে আইবির যে এক্সামগুলো, সমস্ত এক্সামের জন্য একদম ডিটেল থেকে এখানে গাইড করা হবে অল সাবজেক্টের জন্য। এই ভিডিওতে আমি ডিটেল বলবো না। এখানে তোমার I button আসবে, আই বাটনে যে একটা ভিডিও লিঙ্ক আসবে বা ডেসক্রিপশানেও থাকবে, সেখান থেকে তুমি গিয়ে সার্চ করে দেখে নিতে পারো বা চ্যানেলে তুমি পেয়ে যাবে, সেখান থেকে পুরো দেখে নিয়ে তুমি যদি জয়েন করতে চাও ওখানে প্রসিডিউর বলে দেওয়া আছে, জয়েন করবে। ওকে, নেক্সট দেখো, তাহলে ওইটা টোটালটা যোগ করলে আমাদের কাছে এইটা দাঁড়ায় ফাইনাল ভ্যাকেন্সি এক্সপেক্টেড 17,700-এর মধ্যে, এটা দাঁড়াচ্ছে আমাদের ফাইনাল এক্সপেক্টেড ভ্যাকেন্সি। এইবার আমরা এর হিসেবে পুরোটা হিসেব করব। দেখো এবার চলে আসি 2023, যেটা আমাদের কাছে একদম জলজান্ত উদাহরণ। টোটাল ভ্যাকেন্সি কত ছিল? 7,859। টোটাল ক্যান্ডিডেট পাস করানো হয়েছিল প্রায় 71,000। এবার আমি যদি দেখি এই 71,000-এর মধ্যে শুধুমাত্র ইউআরএ কোয়ালিফাই করেছিল 14,108 জন, আর তারপর ইউআরের মধ্যেই, মানে ইউআরের যে কাট অফটা গেছিলো না 150, এই 150-র মধ্যেই এতজন ওবিসি, ইডব্লিউএস, এসসি, এসটি, তারপর বাকিটা ছিল ইএসএম, পিএসএম, ওগুলো, দিয়ে টোটাল এতজন পাস করেছিল। তার মধ্যে যদি আমি এই 37,510 থেকে বাকিদেরকে মাইনাস করে দিই, আসে 37,391। এইটা হচ্ছে তারা যারা ইউআরএ পাস করেছে। ইউআরএ ভ্যাকেন্সি কত ছিল দেখো 3604, পাস করলো কত 37,391, তাহলে কত গুণ পাস করলো 10.3x। ওবিসিতে ভ্যাকেন্সি এত, পাস করেছে কত থাকে 21,000 এত, তাহলে কত এক্স 12x। আমি বারবার দাগ দিচ্ছি না, তাহলে মুছে যাবে। ইডব্লিউএস এ ভ্যাকেন্সি ছিল 740, পাস করেছে কত 11,108, মানে 15x। একইভাবে এটা দেখো 11.86x, এটা এসটি হিসাব করলে কত হচ্ছে 10.68x। ব্যাস এইটার অনুসারেই আমরা পুরো ভ্যাকেন্সিটা তৈরি করেছি। দেখো এবার qualify for mains expected UR ধরা হয়েছে, যদি ওইভাবেই তুমি এই ভ্যাকেন্সিকে গুণ করো না, যে মাল্টিপ্লাইং ফ্যাক্টরটা পেয়েছিলাম, তাহলে এটা আসে 29,253, এতজন ইউআর পাস করবে। সেটা তুমি রেঞ্জ ধরতে পারো 29 থেকে 31,000। ওবিসিতে পাস করবে 55,321, রেঞ্জ এটা ধরতে পারো। একইভাবে দেখো সবার রেঞ্জ বলে দিয়েছি। এবার ওবিসির ভ্যাকেন্সি কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি আছে। এবার যদি র্যাঙ্ক মিথ্যায়, যেখানে 3 লাখের একটা ডেটা জমা পড়ে গেছে, সেখানে যদি দেখি তাহলে তুমি র্যাঙ্ক মিথ্যাতে গেলে 29,000 চেক করলে হবে না, কারণ পরীক্ষা দেবে 17 লাখ, তোমার কাছে ডেটা আছে 3 লাখ, মানে প্রায় 5 গুণ বেশি। তাই র্যাঙ্ক মিথ্যাতে আমাদের একটা মাল্টিপ্লাইং ফ্যাক্টর কাজ করবে, সেটা হচ্ছে এইটা 1.3, 1.4, 1.5, 1.5, 1.5। এটা কি বেসিসে হয়েছে? এটা এই যে প্রিভিয়াস যতবার চেক হয়েছে তার একটা এক্সাম্পল বেসিসেই কিন্তু হয়েছে, এর থেকে বেশি মাল্টিপ্লাইং ফ্যাক্টর প্রায় যাবেই না। তো এইটাকে তুমি যদি এই মাল্টিপ্লাইং ফ্যাক্টর দিয়ে ভাগ করে দাও তাহলে র্যাঙ্ক দাঁড়ায় 23,000।
এইটা হচ্ছে আমার পুরো র্যাঙ্ক দাঁড়ায়। তার মানে র্যাঙ্ক মিথ্যাতে তোমার যদি এর মধ্যে র্যাঙ্ক আছে প্রত্যেক ক্যাটাগরি ওয়াইজ, তাহলে তুমি সেফ। EWS rank 17,000, SC rank 22,900, ST rank 12,300, OBC rank 39,500, UR rank 23,000। এই র্যাঙ্কের মধ্যে থাকা মানে কিন্তু তুমি safe as per my analysis. Okay, নেক্সটটাই চলে আসছি। এবার নর্মালাইজটা কী করে বুঝবো? দেখো এটা র্যাঙ্ক মিথ্যারই ওই অত লাখের মধ্যে একটা শিফট, যেখানে দেখা যাচ্ছে সব থেকে সহজে এসছে 102 আর সব থেকে কঠিনে এসছে 122, তাহলে ডিফারেন্স কত? 20। এই জন্যই কিন্তু নর্মালাইজ এই যে কাট অফটা এত বেশি দেখতে লাগছে এই জন্যই, কারণ একে ব্যালেন্স করতে গেলে আমাকে 20 নাম্বার এক্সট্রা দিতে হবে। তাহলে এইভাবে তুমি এই যে এইটা 122, 122 এই স্কোরটার হিসেবে তোমার শিফটের এখানে দেখবে তুমি ধরো আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, তোমার শিফট যদি হয় ধরো 22 তারিখ, তোমার এভারেজ কত হচ্ছে 114, এভারেজ যদি 114 হয় এখানে কত কমাতে হবে, কত বাড়াতে হবে 8, তাহলে তুমি তোমার নাম্বারের সঙ্গে 8 বাড়াতে পারো। এইবার এটা কিন্তু পুরোপুরি যাবে না, কারণ এটা 3 লাখের ডেটা, এসএসসির কাছে আছে 17 লাখের ডেটা, তো সেইখানে কিছু চেঞ্জ হবে। 8 এসছে মানে তুমি এটা ধরতে পারো যে আমার নাম্বার 5-6 বাড়তে পারে, তো সেইটা তুমি হিসেব করতে পারো, ঠিক আছে। যদিও CHSL 25 number বেড়েছে, কিন্তু কোন শিফটে বেড়েছে সেটা প্রেডিক্ট করা একটু মুশকিল হয়ে যায়। তো এইভাবে তুমি একটা অ্যাজামশন করতে পারো যে আমার নাম্বার, আচ্ছা তোমার নাম্বার এখানে দেখতে পাচ্ছ তোমার আছে 107, এখানে 122, তাহলে তোমার নাম্বার 15 বাড়ছে। ওকে, তার মানে তুমি এটা বুঝতে পারো যে তোমার নাম্বার 8 নয় তো বাড়বেই, তাই তো? একেবারে তো এমন হবে না যেখানে তোমার শিফটটা একদমই কঠিন, তখন দেখা গেল তোমার শিফট একদমই সহজ হয়ে গেল, তো সেই জিনিসটা হয় না। এখান থেকে তুমি একটা অ্যাজামশন করতে পারবে কতটা তোমার বাড়তে পারে। এবার লাস্ট, আমার কাছে কেউ যদি ম্যাথস আর রিজনিং এগুলো তুমি অনলাইন বা অফলাইনে পড়তে চাও, অফলাইনে রানাঘাটে, তাহলে তুমি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। এটা আমাদের অ্যাপ, প্লে স্টোর থেকে ইনস্টল করে নিও, দিয়ে এখানে অনেক তুমি ফ্রি ক্লাসও পেয়ে যাবে। তো এইবার আসছে যে মেন কাট অফটা কী দাঁড়াচ্ছে। আমি জানি বেশিরভাগই সব এতক্ষণে দেখা হয়ে গেছে তোমাদের, যে ওরকম স্কিপ করে করে দেখে নিয়েছো। তো যারা এখনও অবধি স্কিপ করে দেখোনি তারা হচ্ছে মোস্ট ডিসিপ্লিনড, এবং যারা হয়তো আগে দেখে নিয়ে আবার দেখছো, জানবে তাদের মধ্যে না ওই ইচ্ছেটা আছে যে শেখার, এগুলো কী করে হয়, মূল জিনিসটা জানবো, শুধু কাট অফ জেনে চলে যাবো না। তো তোমাদের হবে, তোমাদের এক্সাম ক্লিয়ার হবে। এইটা আসছে cut off. UR 145.5, OBC 142.5, EWS 137.5, SC 115.5 আর ST 105.5। আগেরবার লাস্ট টাইম কী হয়েছিল, আমি কাট অফ প্রেডিক্ট করেছিলাম 145, কাট অফ গেছিলো 150। এবার কী হয়েছিল একটু শোনো, আমি তোমাদের বলি। আমি না কাট অফটা আমি যে অ্যানালিসিস করেছিলাম সেই অ্যানালিসিসে আমার কাট অফটা দাঁড়াচ্ছিলো 150। তো সেই সময় একজন স্যার, খুব বড় স্যার, আমি নামটা এখন নিচ্ছি না, তো যারা মানে পুরোনোটার জন্য তারা জানো, তো সেই সময় তিনি একটা ভিডিও বানান যেখানে 130 থেকে 35 দেখায়। তো সে প্রতিবারই কিন্তু কাট অফ অ্যানালিসিস করেন সেই স্যার। তো এবার আমি তখন একদমই নতুন, আমার তখন এই 5-6 হাজার সাবস্ক্রাইবারও নেই, তখন প্রায় 2000 সাবস্ক্রাইবার, তাও হয়নি কিনা মনে নেই, একদম নতুন। তা আমি তখন ভাবলাম কি নিজের উপর কি বিশ্বাস রাখবো, 150 বলে দেবো, এই এত 20-15 নাম্বারের ডিফারেন্স। তো আমি তখন 5 কমিয়ে, তার চেয়ে বেশি আমি কমাতে পারলাম না, 145 বললাম।
তো আমি তখন মানে প্রেশার ছিল আমার উপর। তো তারপর আমি দেখলাম যে না, যখন রিয়েল টাইমে আসলো 150 কাট অফ গেল। তো এইবারও তাই, অনেকেই এর থেকে কম বলেছে, কিন্তু আমার অ্যানালিসিসে আমি এর থেকে কম কোনোভাবেই বুঝতে পারলাম না। তো এটা পুরোটাই আমার অ্যানালিসিস, তো দেখা যাক। তো এবার আমি আমার নিজের উপরেই গেলাম যে না, আমি যখন এবার করেছি তো এবার আমি নিজের উপরেই করবো, আমি নিজের উপরেই বিশ্বাস করবো, তারপর যা হবে দেখা যাবে। তো যা আমি যেভাবে ডেটা করেছি সমস্ত কিছু সব বলে দিলাম যে এইভাবে যদি ডেটা তুমি বসাও তাহলে এর থেকে কম করা যাচ্ছে না। তো লাস্ট আমি যেটা পরীক্ষার আগে বলেছিলাম যে 135 এরকম যেতে পারে কাট অফ, তো তার সঙ্গে মিসম্যাচ হচ্ছে, কারণ এখানে আমি যে ভুলটা হয়েছিল আমার সেটা হচ্ছে আমি 42,000 ইউআর ক্যান্ডিডেট ধরেছিলাম, যেটা আসলে দেখা যাচ্ছে ইউআর ক্যান্ডিডেট কতগুলো পাস করছে দেখো 30,000, 29 থেকে 31,000। তো এইটাই মেন এখানে মিসম্যাচ হয়ে গেছিলো, সেই 12,000-এ কিন্তু অনেকটা ফ্ল্যাচুয়েট হয়ে যায়। আর আরেকটা যেটা সবথেকে বেশি আরও মিসম্যাচ হয়েছে সেটা হচ্ছে এবার অনেক বেশি ইজিয়ার শিফট চলে এসেছে একটা দুটো প্রিভিয়াস ইয়ারের থেকে, যেমন 23 তারিখের শিফট 2, ওটার ইংলিশ খুব সহজ চলে এসেছে। তো এই শিফটগুলো আসার ফলে কী হচ্ছে, নর্মালাইজেশনটা এরকম অ্যাব্রাপ্ট হবে। তো নর্মালাইজেশন যখনই এরকম হবে তো তখনই তোমার এরকম কাট অফটা ইনক্রিজ করে যাবে। রিয়েল যখন তুমি দেখা যাবে অনেকের হয়তো যে 145 পাচ্ছে তার নাম্বার 120, 120 থেকে বেড়ে গেল 25 নাম্বার, দিয়ে হলো 145। এরকম এক্সাম্পলও তুমি এবার পাবে, এরকম এক্সাম্পলও তুমি এবার পারবে যে 20 থেকে 25 নাম্বারও বাড়তে পারে এক একটা শিফটে। তো সেই ক্ষেত্রে সে তো 120 পেয়েই পাস করছে না, কাট অফটা দেখতে লাগছে অতটা, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তো বলে দিলাম সব কিছু। আর এই গাইডেন্স ব্যাচে কেউ যদি জয়েন করতে চাও করে নাও, একদম প্রপার ওয়েতে যদি পড়তে চাও ভিডিওটা অবশ্যই একবার দেখে নিও।
আর লাস্ট যে কথাটা সবসময় তোমরা মনে রাখবে, মেন্স আর প্রিলিমস এই দুটোর মধ্যে সিলেবাসে কোনো মেজর পার্থক্য নেই। মেন্স থেকে তুমি যদি প্রিলিমসকে বাদ দাও তাহলে দেখবে জাস্ট 10%-এর একটা ডিফারেন্স আছে, 10 থেকে 15%, তাছাড়া কিন্তু এক্সট্রা কোনো ডিফারেন্স নেই। তাই জন্য তোমার যদি প্রিলিমস নাও হয় তুমি তো মেন্সে গিয়ে আলাদা কিছু পড়তে না, না যে মেন্সের জন্য প্রিপেয়ার হবো কিনা, এটা সবাই বলে, তো একই তো জিনিস, শুধু ওটা একটু কঠিন হয়ে যাবে। তো তোমাকে একই পড়া পড়তে হবে এবং সেটাকে কন্টিনিউ করে যাবে। যাদের কম নাম্বার হয়েছে, যাদের ভাবছো হয়তো এবার হবে না বা হলেও ওই কাটাই কাটাই হবে, তাদের জন্য আমি বলেছি যে Score Booster গাইডেন্স গ্রুপ আছে 2025, তার জন্য ভিডিওটা একবার দেখে নাও, বা টেলিগ্রামে আমি পোস্ট করেছিলাম, ইউটিউবে পোস্ট করেছিলাম, সেখান থেকে তুমি তারপর জয়েন করে নাও। আর এই জিনিসটা বলবো, সবার যতজন স্যার ম্যাডাম আছে যারা এরকম অ্যানালিসিস করেছে তাদের ভিডিও দেখে কোনো মেজর যেন ডিসিশান না নিতে, কারণ পুরোপুরি যে সিলেবাসটা প্রিলিমস আর মেন্স এটা কিন্তু এক। আমাদের সামনে তাছাড়া আরও অনেক পরীক্ষা আছে, এনটিপিসি আছে, রেলওয়ের অনেকগুলো পরীক্ষা আছে, তো সেগুলোর দিকেও সব তো একই সিলেবাস না প্রায়, ওগুলোতে ইংলিশ নেই, তো সেগুলোর দিকে ফোকাস করো। চলো আজকের ভিডিও অবধি থাকছে, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আবার দেখা হবে নতুন ভিডিওতে, বাই।